যে রাজ্যে পদপিষ্ট হয়ে এত মানুষের মৃত্যু হয়েছে, সেখানে আগেই রাষ্ট্রপতি শাসন জারি হোক। শুভেন্দু অধিকারীকে পাল্টা মহাকুম্ভের কথা স্মরণ করিয়ে দাবি তুলেছেন ফিরহাদ হাকিম। তার কথায় শুভেন্দু অধিকারী একজন জনপ্রতিনিধি, তাই নিজেকে ভিআইপি ভাবা উচিত নয়। মিথ্যেকে বারবার প্রচার করে সত্যি করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। মেয়র ফিরহাদ হাকিম আরও বলেছেন, বিজেপির কি আছে যে তাকে লাঠি দিয়ে মারতে হবে? শেষে টিপ্পনি সুরে বলেছেন, বিজেপির কাছে হাইকোর্ট, ইডি, সিবিআই সবই আছে, কিন্তু তৃণমূলের কাছে মানুষ আছে, তাই এসব করে কোনো লাভ নেই।
রাষ্ট্রপতি শাসন করতে হয় তাহলে পদপিষ্ট হয়ে এত এত হাজার মানুষ মারা গেছে, সেগুলোকে চেপেছে যে রাজ্য, তাকে আগে রাষ্ট্রপতি শাসন করতে হয়। রাষ্ট্রপতি শাসন করতে গেলে রেলকে আগে তুলতে হয়, যেখানে পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে। শুভেন্দু অধিকারী নিজে একজন জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি নিজেকে ভিআইপি ভাবাটা ঠিক নয়।